আমার মাথার উপর হাত দিয়ে বললেন যে নাচ ছাড়িস না, টাকা হোক কি না হোক নাচ ছাড়িস না।
অসাধারণ।
হ্যাঁ, আমার বাবা যখন মাথায় হাত দিচ্ছিলেন আমার মনে হচ্ছিল আমার গায়ের মধ্যে পুরো মানে কারেন্টের মতো যাচ্ছে, এরকম হচ্ছিল। তো দাদাকেও কয়েকটা কথা বলে গেলেন, কাকাকে তো পেলেন না। আর আমি সমানে মানে ওই অশ্বত্থামা হত ইতি অজর মতো বললাম যে কাকা আসছেন, বাবা কাকা আসছেন। কাকা বলছেন একটু দেরি হবে কিন্তু আসছেন কাকা, এরম ভাবে। কারণ তখন বাবাকে প্যাসিফাই করা, কারণ বাবা এতটাই এ হয়ে গেছিলেন। তো সেটা, সেই নাচটা যে ঈশ্বরের আশীর্বাদে এবং বাবা মার আশীর্বাদে এই যে এখনো চালিয়ে যেতে পারছি, এবং উদয়শঙ্কর ধারাটা আমার জীবনের একটাই মানে উদ্দেশ্য, মানে মোটো বলবো, একটা একটাই এ, যে উদয়শঙ্কর ধারাটাকে বাঁচিয়ে রাখা, যেটা বাবা আর মা খুব চেয়েছিলেন যে এই ধারাটাকে যেন ডাইলিউটেড না হয়ে যায়, এই ধারাটাকে শক্ত করে ধরে রাখা। তো সেইটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি, কতটা পাচ্ছি জানি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
না না, পদ্মশ্রী মমতা শঙ্কর, নিজেকে পদ্মশ্রী মমতা শঙ্কর হিসেবে দেখে অভিনেত্রী মমতা শঙ্কর, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, শিক্ষিকা মমতা শঙ্কর, কোন জায়গায় রাখবেন?
পদ্মশ্রীর কথাটা না আমার না মনেই পড়ে না, সত্যি বলছি। আমি আমি সবাই জানেন যে আমি ভীষণ মানে আমি সত্যসাই বাবাকে ভীষণ মানি। আমি প্রতিটা স্টেপ নিয়ে উনি আমাকে চালনা করেন। আমি যখন প্রতিটা অ্যাওয়ার্ড যখনই কিছু আসে, এটার সময়ও পদ্মশ্রীর সময়ও আমার বিশ্বাস করো কিসের মানে মানে লোকে ভাববে আমি বাড়াবাড়ি করছি, কিন্তু আমার একেবারেই মনে হয় না যে আমি বিরাট একটা কিছু পেয়েছি। ডেফিনেটলি একটা বিশাল সম্মান, বিশাল সম্মান, কিন্তু আমি ভেবেছি আমার সবসময় মনে হয় যে বাবা আমার ভেতর দিয়ে করান, উনি করিয়েছেন, উনি যা করেছেন আমি করেছি, উনি যা করিয়েছেন আমি করেছি। এই প্রাইজটা ওনার। আমি শুধু কুরিয়ারের কাজ করেছি, বয়ে এনে তার পায়ে দিয়ে দিয়েছি। আমার সঙ্গে এটার কোনো, এটা আমার না, আমি বয়ে এনে এনে দিয়েছি। এছাড়া আমার কিচ্ছু মনে হয় না, কোনো কিচ্ছু মনে হয় না।
অভিনেত্রী, নৃত্যশিল্পী, শিক্ষিকা, কি হিসেবে দেখবেন নিজেকে?
আমি একজন মা, একজন স্ত্রী, একজন মা। আমি সবার মমদি, মম মাসি। আর আমাকে দুজন শুধু বৌদি বলে ডাকেন, আর সবাই মমদি, মানে ইউনিভার্সাল মমদি হয়ে গেছি আমি সব সব সময়। তো এবং আমি বলবো আমি নিজে এখনো শিখছি। সুতরাং আমি যদি বলি শিক্ষিকা, আমার মনে হয় বাবা মানে সাই বাবা এবং আমার বাবা বলবেন যে আগে নিজে শেখো, তারপরে তারপরে শেখাতে যেও। তবে হ্যাঁ, যতটুকু পেয়েছি আমার মা আর বাবার কাছ থেকে, আমি বাবাকে দেখে এবং মার কাছ থেকে শিখে আমি যা পেয়েছি, আমি সেইটাকে একদম সেই পিওর ফর্মে আমি দেওয়ার চেষ্টা করছি। আর অভিনয়টা আমার বাবার কাছ থেকে পাওয়া, নাচটা আমার মার কাছ থেকে পাওয়া। তো এই দুটো বাবা মার বিশাল একটা গিফট আমাকে, আমি বলবো, এবং সেইটা আমাকে দিয়েছেন, আমি সেটার চর্চা করার চেষ্টা করি।